আসসালামু আলাইকুম, আমি আসাদ। আজকে আমরা কথা বলবো ঈদে আসন্ন বাংলা সিনেমা দাগিয়ের টিজার নিয়ে। সিনেমাটি পরিচালনা করেছেন পরিচালক Shihab Shahin, অভিনয় করেছেন Afran Nisho এবং Toma Mirza. সিনেমাটি প্রযোজনা করেছেন Alpha-i Chorki এবং S VF. বন্ধুরা, আমরা ধরেই নিয়েছিলাম সিনেমাটি আসবে না, কিন্তু আমাদের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সিনেমাটি এবার ঈদে মুক্তি পেতে চলেছে। তো সিনেমাটিতে আফরান নিশোর নাম হচ্ছে বিশাল। আমার সাজেশন নিয়ে সে জীবনের লক্ষ্য খুঁজতে বেরিয়ে পড়ে। তো লক্ষ্য খুঁজতে বেরিয়ে তাকে জীবনে অনেক চড়াই উতরাই পেরোতে হয়। তো এই চড়াই উতরাই নিয়ে আমাদের এই সিনেমাটি। এখানে টিজার দিকে বোঝাই যাচ্ছে সিনেমাটি গল্প নির্ভর সিনেমা। সিনেমাটি ডার্ক থিমে নির্মিত। এখান এখানে রয়েছে অনেক পাঞ্চিং লাইন। পাঞ্চিং লাইনের অন্যতম একটি হচ্ছে জেলের দাগ একবার যার লেগেছে সে দাগই সারাটা জীবন। তো চমৎকার ডায়লগ এবং চমৎকার গল্প নিয়ে নির্মিত হবে এই সিনেমাটি। বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিতে ভালো ব্যবসা করবে বলে আমার মনে হচ্ছে। গল্প সম্পর্কে পরিষ্কার সেরকম আইডিয়া পাওয়া যাচ্ছে না। তো সামনে আসবে ট্রেইলার, গান, সে সম্পর্কে আমরা রিভিউ দেবো, কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।